দুই কারিগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষা বিনিময় চুক্তি। দুই কারিগরি বিশ্ববিদ্যালয়ের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হলো। এর জেরে উপকৃত হবেন জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক এবং ছাত্রছাত্রীরা। জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের সঙ্গে এনআইটি জামশেদপুরের শিক্ষা বিনিময় চুক্তি স্বাক্ষরিত হলো শুক্রবার। এই চুক্তির জেরে এখন থেকে জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক এবং ছাত্রছাত্রীরা নির্দিষ্ট কোর্স শেষ করে কিছু নিয়ম নীতি মেনে পরবর্তী উচ্চশিক্ষার ডিগ্রি অর্জন করতে জামশেদপুর ইঞ্জিনিয়ারিং কলেজে পড়াশোনার সুযোগ পাবে। এই বিষয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ রায় জানিয়েছেন, এদিন যে মৌ স্বাক্ষরিত হয়েছে তাতে ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক থেকে পড়ুয়া সকলেই বিশেষভাবে উপকৃত হবে।
Very proud.
সরানোর জন্য লাইট লাগবে। হ্যাঁ, এবার হলো ফ্রেম।
একটু স্পেসিফিক কোশ্চেন করি। আমি বলছি যে
পরে করবো, ব্যস্ত আছি, একটু পরে করবো, একটু পরে প্লিজ, আবার।
বলছি যে আমাদের যে পিএইচডি ইনফরমেশন ব্রোশিওরটা আছে, সেখানে এক্সিকিউটিভ পিএইচডি করতে পারবে এবং ডিফারেন্ট ইন্ডাস্ট্রিজ লাইক that. But ওখানে রেগুলার পিএইচডি মানে যারা ফ্যাকাল্টি মেম্বার, সেই অপশনটা ওখানে নেই। ওটাকে ইনক্লুড করলে আমাদের পক্ষে খুব ভালো হতো।
আমি বুঝতে পেরেছি, আমি পাঠিয়েছি।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, ওটা ওখানে অন্য অন্য ইনস্টিটিউট থেকে ফ্যাকাল্টিদেরকে এনরোল অলরেডি হয়েছে। তো।
কলেজের সঙ্গে এনআইটি জামশেদপুরের একটা একাডেমিক রিসার্চ মৌ সাইন হলো আজকে এবং এই একাডেমিক অ্যান্ড রিসার্চ মৌ সাইনের মারফত আমাদের কলেজে যারা হচ্ছে কি নন পিএইচডি হোল্ডার যারা আছেন, তারা এনআইটি জামশেদপুরে পিএইচডি করতে পারবেন through Jalpaiguri government engineering college. Plus আমাদের কলেজের যারা হচ্ছে ডক্টরেট করা ইয়ে টিচার রয়েছেন, তারা হচ্ছে অ্যাজ এ জয়েন্ট সুপারভাইজার হিসাবে এনআইটি জামশেদপুরে ইয়ে করতে পারবে, গাইড করতে পারবেন, স্টুডেন্টদের গাইড করতে পারবেন। প্লাস স্টুডেন্টদের জন্য একটা বড় রাস্তা খুলে গেল, স্টুডেন্টরা ওখানে ইন্টার্নশিপ অপরচুনিটিটা পাবে। আমাদের অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশটা স্টুডেন্টকে প্রত্যেক বছর আমরা এনআইটি জামশেদপুরে পাঠাতে পারবো। রিসার্চ কোলাবোরেশন হলো, প্লাস হচ্ছে অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো, ইন্ডাস্ট্রি ইনস্টিটিউট ইন্টারাকশান, প্লাস হচ্ছে অন্যান্য একাডেমিক প্রোগ্রাম, প্লাস হচ্ছে স্টুডেন্টদের যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যেগুলো রয়েছে, স্পোর্টস স্পোর্টস অ্যান্ড গেমস, তারপর ধরুন কালচারাল প্রোগ্রাম, টেকনিক্যাল ফেস্ট, এইসব জায়গাগুলোতে স্টুডেন্টরা পার্টিসিপেট করতে পারবে। তো এটা একটা বিরাট বড় পাওয়া আমাদের কাছে আর কি। প্লাস আর একটা যেটা বলার ছিল, যেটা হচ্ছে আমাদের যে নর্থ বেঙ্গলে যেসব পলিটেকনিক কলেজ রয়েছে, সেই পলিটেকনিক কলেজদের প্রিন্সিপালদের আমি ইনভাইট করেছি, তারা তিনটের সময় আসবেন এবং সেখানে আমরা রিকোয়েস্ট করেছি যে এই পলিটেকনিক কলেজ বা হচ্ছে আমাদের যে জেনারেল ডিগ্রি কলেজ রয়েছে, আমাদের ইনফ্যাক্ট হচ্ছে পিডি ওমেন্স কলেজের সাথে মৌ সাইন হয়েছে, এসি কলেজের সাথে মৌ সাইন হয়েছে, ওনারা আসবেন, ওনারা এসে এনআইটি জামশেদপুরের ডাইরেক্টর আছেন, ওনাদের সাথে ইন্টারাক্ট করবেন এবং যে সেই ফেসিলিটিটা, যে অপরচুনিটিটা আমাদের দেওয়া হলো, সেই অপরচুনিটিটা যাতে আমাদের বাকি কলেজগুলো, যে নর্থ বেঙ্গলের কলেজগুলো পায়, এটার জন্য আর কি আমি রিকোয়েস্ট করেছি। এবং এনআইটি জামশেদপুরের ডাইরেক্টর উনি ইন্টারেস্টেড এই ব্যাপারে এবং তাদের সাথেও কথা বলতে চান।